ব্রাইডাল মেকআপ আর্টিস্ট Sananda তোমাদের কাছে আবার একটা লুকস নিয়ে চলে এসেছি। আগের দিন আমি একটা সেলফ মেকআপের ফটো পোস্ট করেছিলাম, তো ওটারই টিউটোরিয়াল তোমাদের সাথে নিয়ে এসেছি। তো চলো কিভাবে প্রসেস টু প্রসেস করা যায় সেই জিনিসগুলোই দেখো। আর যারা যারা চাইছো যে সেলফ মেকআপের ক্লাসে ভর্তি হবে তারা তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। তো
सूरत में तुझसे बढ़ के कहीं, तेरी तू है जवां तो मैं भी सजीला कुछ कम नहीं।
दुनिया हुई रे मेरे प्यार में दीवानी, लाखों की मैं दिल जानी रामा, तेरी जवानी मेरे चाल मस्तानी।
লুকসটা কেমন লাগলো? আর তোমরাও যদি পুজোর আগে এরকম সুন্দর করে সেজে উঠতে চাও নিজেদের ওপর, তো অবশ্যই যোগাযোগ করতে পারো eight nine one zero six six three nine three নাম্বারে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো nine double zero seven six seven zero one three nine নাম্বারে। আর যারা যারা চাইছো যে আমার কাছে ব্রাইডাল মাস্টার ক্লাস পেয়ে ভর্তি হবে, তাদের জন্য ক্লাস শুরু হচ্ছে নভেম্বর থেকে। তারাও আগে দেওয়া নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের সেকেন্ড ব্যাচ কলকা ক্লাস চালু হচ্ছে সেপ্টেম্বর থেকে। যারা যারা ভর্তি হবে অবশ্যই যোগাযোগ করে নাও স্ক্রিনে।